বন্ধ হচ্ছে একই চ্যানেলের দুইটি জনপ্রিয় ধারাবাহিক। নতুনগুলোকে জায়গা করে দিতেই এবার একসাথেই বন্ধ হচ্ছে একই চ্যানেলের দুইটি জনপ্রিয় ধারাবাহিক। বাংলার প্রত্যেকটা চ্যানেল মিলে একসাথে আসছে অনেকগুলো নতুন ধারাবাহিক। জনপ্রিয় প্রোডাকশন হাউসগুলো বিগ বাজেট, বিগ কাস্টিং নিয়ে আসতে চলেছে নতুন নতুন ধারাবাহিক, যার মধ্যে কিছু কিছু ধারাবাহিকের প্রোমো ইতিমধ্যেই সামনে এসেছে, আবার কিছু কিছু ধারাবাহিকের প্রোমো শুটিং চলছে। যেমন প্রোমো সামনে এসেছে ব্লুজের পরশুরাম, মিসিং স্ক্রু প্রোডাকশনের দুর্গামণি এবং এসভিএফ এর চিরদিনই তুমি যে আমার। প্রোমো শুটিং চলছে জি বাংলার আপকামিং সৃজিত রয় এবং সৌভিক চক্রবর্তীর নতুন ধারাবাহিক, যেখানে প্রধান নায়ক নায়িকার ভূমিকায় দেখা যাবে রুবেল দাস এবং মোহনা মাইতিকে। গতকাল হয়ে গিয়েছে এই ধারাবাহিকের প্রোমো শুটিং। আগামী 2-1 সপ্তাহের মধ্যেই প্রোমো অনএয়ার করবে চ্যানেল। জি বাংলার আপকামিং এই নতুন ধারাবাহিকগুলোকে জায়গা করে দিতেই বন্ধ হচ্ছে জি বাংলার তুমুল জনপ্রিয় ধারাবাহিক nim phuler modhu. ফাইনালি বন্ধ হচ্ছে nim phuler modhu. আগামী মার্চ মাসেই বন্ধ হয়ে যাবে। তার সাথে সাথে বন্ধ হচ্ছে জি বাংলার আরও একটি জনপ্রিয় ধারাবাহিক মালাবদল। এই ধারাবাহিকটিও আগামী মার্চ মাসেই বন্ধ হয়ে যাবে। তাহলে জি বাংলার আপকামিং নতুন ধারাবাহিকের জন্যই এবার বন্ধ হচ্ছে nim phuler modhu এবং মালাবদল। মালাবদল এবং nim phuler modhu বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।